আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন আর এই শীতের সময়গুলো অনেক ভালো কাটাচ্ছেন।
আছেন।
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালোই কাটাচ্ছি। পিঠাপুলি খেয়ে এবং পরিবারের সঙ্গে খুব ভালো একটা সময়ই কাটাচ্ছি।
ছি।
রোজকার ব্লগ তো আপনাদের সঙ্গে শেয়ার করেই থাকি। আজকে ভাবলাম আমাদের বাড়িতে যে শীতের পিঠাটা প্রতিদিনই কিছু না কিছু আইটেম তৈরি হয় তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
করি।
আজকে বানাবে আমার আম্মু সই পিঠা। এখানে প্রথমে একটা পাতিলের মধ্যে পানি এবং লবণ গরম করে তার উপর আটা দিয়ে ঢেকে রাখছে।
ছে।
রান্নাঘরের ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করবেন, আসলে বাসায় আমরা এখন অনেক মানুষ তো, আর এই মাটির চুলাগুলো খুব বেশি পরিষ্কার করে রাখাও সম্ভব হয়।
হয় না।
সকাল থেকে অনেকগুলো আইটেম তৈরি করা হয়েছে, ওভাবে পরিষ্কার করার সময় পাওয়া যায়নি। তারপরে আবার এই পিঠা তৈরি করতে বসে গিয়েছে।
আটা
সেদ্ধ করার পর ভালো মতো মথে নিয়েছে। এবারে বসে পড়েছে পিঠা তৈরি করার জন্য।
এটা
এটাকে সাধারণত সই পিঠা বা সেমাই পিঠাই বলা হয়। কার অঞ্চলে কি নামে এই পিঠাগুলোকে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আমরা সাধারণত সই পিঠা বা সেমাই পিঠাই বলে থাকি।
আম
এখানে আমার এক আম্মু এটার ডো তৈরি করে দিচ্ছিল বা এটাকে ফিতা বলে, আর এক আম্মু এটা কাটছিল। এই যে ভিডিওতে পিঠা কাটা দেখছেন, এটা আমি একদমই স্পিড দিয়ে দেইনি। আসলে আমার আম্মু এত জোরে জোরেই কাটে। আম্মুরা নাকি ছোটবেলায় সেমাই পিঠা কাটার প্রতিযোগিতা দিত আমার খালাদের সঙ্গে।
আ
আসলে শীতের সময় পিঠা তো রাস্তার পাশে কিনতে পাওয়া যায়, আসলে বাড়ির সবাই একসঙ্গে তৈরি করে খাওয়াটা একটা আলাদা বিষয়ই চলে।
এ
এবারের নতুন বছরটা আমার জীবনের সেরা বছর হয়ে থাকবে। দুই হাজার পঁচিশের প্রথম থেকে আমার জীবনে যতটুকু খুশি আনন্দ আল্লাহ দিয়েছে, আল্লাহর কাছে দোয়া করি এমনই যেন থাকে।
কে
ইতিমধ্যে পিঠাগুলো কাটা শেষের পর এখানে দুধ, গুড়, চিনি, লবণ দিয়ে সুন্দর করে জাল করছে, কারণ এর মধ্যে এই পিঠাগুলো দিয়ে রান্না করবো। ও হ্যাঁ, নারকেলও দেওয়া ছিল। এবারে সবগুলো একসঙ্গে জাল করে নেওয়ার পর এর উপরে দিয়ে দিবে পিঠা। তার আগে এর উপরে স্বাদ মতো লবণও দিয়ে দিল।
এই
পিঠাগুলো খেতে কিন্তু একদমই সময় লাগবে না, কিন্তু এটা তৈরি করার প্রসেসিং কিন্তু অনেক লেন্থি আর অনেক সময়ও লাগে, কষ্টসাধ্য ব্যাপারও বটে।
কে
শীতকালে পিঠাপুলি খাওয়া বাঙালির একটা ঐতিহ্য বললেই চলে।
এক
এখন পর্যন্ত কে কয় ধরনের পিঠা খেলেন এবং গ্রামে এসেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
এন
এত সুন্দরভাবে এই পিঠাগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। আর দেখুন, এই নারকেল কোরআনের এই মালইতেই আমি একটু টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে খেতে। একটু টেস্ট করে দেখার পর যখন দেখলাম মিষ্টি আর লবণ ঠিক আছে, তারপরে এর মধ্যে সব পিঠাগুলো দিচ্ছিল উপর থেকে তুলে তুলে।
আমি
পিঠাপুলি খুব বেশি একটা পছন্দ করি না, কিন্তু এই সই পিঠা বা সেমাই পিঠা এটা আমার খুবই পছন্দ। আর হচ্ছে দুধ পুলি, সেই পিঠার রেসিপিটাও আপনার সঙ্গে শেয়ার করব।
আম
আম্মু যেহেতু আমার কাছে আছে তাই একদম ভরে ভরে যেগুলো পিঠা পছন্দ সবগুলোই খেয়ে নিচ্ছি।
সি
শীতের সময় পিঠা বাঙালির বাড়িতে তৈরি হবে না এটা কি হয়? কম বেশি সবার বাড়িতেই তৈরি হয়।
হয়।
পিঠাগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এগুলো যেহেতু সেদ্ধ চালের, খুব বেশি একটু ফোটানোর প্রয়োজন পড়বে না, তারপরেও বারবার নেড়ে চেড়ে দেখা হচ্ছিল। আর এখানে আমাকে একটু টেস্ট করতে দেওয়া হলো যে কেমন হয়েছে।
সে
রান্নাটা পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে গেল, কারণ সবকিছুতে এখানে ফোটানোই ছিল খুব সুন্দরভাবে। আর এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল এখনই খেয়ে নিই।
ওই।
এবারে আমি পিঠা খেতে থাকি। আপনাদের শীত কেমন কাটাচ্ছেন এবং কি কি পিঠা খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।